নমস্কার, আমি শান্তি। Santir poribar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের এই নতুন ব্লগটিতে থাকবে দীঘার ঢেউসাগর জায়গাটি।
বেলুনগুলো দেখো কি সুন্দর লাগছে।
আমরা কিন্তু বহুবার দীঘা আসলেও ঢেউসাগরে খুব একটা বেশি আসা হয় না। এক দুবার ঘোরার পর না আর তখন ইচ্ছে করবে না ঢেউসাগর যাই বলে, কারণ ঢেউসাগরে তেমন একটা সেরকম কিছু নেই। শুধুমাত্র এইবারে বেটুর জন্যই আসা, কারণ ও একবার ঢেউসাগর এসেছিলো সেটা অনেক দিন আগে, তো এইবারে আরেকবার নিয়ে আসলাম। ঢেউসাগরে যেতে হলে কিন্তু টিকিট কাটতে হবে, আর আগে আমরা টিকিটটা কেটে নিই, তারপরে বরঞ্চ ভেতরটা আপনাদেরকে ঘুরে দেখানো হবে। আর এখানে আমি আর আমার মেয়ে করে দাঁড়িয়ে আছি, আর ওর পাপা টিকিট কাটতে গেছে। দীঘাটা যতবার গেছি ততবারই ভালো লাগে, কেন জানি না আমার সমুদ্র পাহাড় এগুলো একটু বেশি পছন্দের। চলুন ভেতরের দিকে যাওয়া যাক। আর এইদিকে আমার মেয়ে তো হাঁ করে দেখছে কে কেমন ড্রেস পরে ফটো তুলছে। আমরা যে সময়টা গেছিলাম সেই সময়টা কিন্তু বেশ ভালোই গরম ছিল, তো সেই জন্য এই জায়গাটায় এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে এত ভালো লাগছিল কিছু বলার নেই। গরমকালে কিন্তু দীঘা, পুরী বা কোনো সমুদ্রের জায়গায় যেতে বেশ ভালো লাগে। শীতকালে যে খারাপ লাগে সেটা বলবো না, তবে ওই যে শীতকালে গায়ে সব কিছু চাপিয়ে তারপর ঘুরতে বেরোতে হয়। কিছুটা আমরা হেঁটে হেঁটে আসলাম, তারপরে এইখান থেকে শুরু হচ্ছে অনেক রকমের খাবার আইটেম, যার মধ্যে আমার একটা পছন্দের খাবার খেয়েছি, সেটা হলো ফুচকা। শুধু আমি আর বেটুই ফুচকা খেয়েছিলাম, কারণ ওর পাপা খুব একটা ফুচকা আমাদের সঙ্গে খেতে চাইলো না। ও খেয়েছিল এখানে মোমো, আর এখানে খেয়েছিল ওই সুইট কর্ন দিয়ে একটা কিছু খাবার হয়েছিল সেইটা, যেটা আমার আবার খুব একটা ভালো লাগলো না। আর মোমোটা আমিও খেয়েছি, তবে এখানে ফুচকাতে না অনেক রকমের ফ্লেভারের জল দিচ্ছে আর কি। পুদিনা জল দেখতে পাচ্ছেন, লেবুর জল, তারপরে হচ্ছে আরও অনেক ধরনের ছিল। তো আমার সবথেকে বেশি ভালো লেগেছে গন্ধরাজ লেবু, পুদিনা পাতা, আর একটা যেটা তেঁতুলের হয়, ব্যাস এগুলোই। আর এই দিকে যত লাইন দেখছেন এগুলোতে প্রচুর প্রচুর খাবারের আইটেম।
আমরা কিন্তু ভেবেছিলাম যে বাইরের থেকে হালকা কিছু টিফিন টিফিন করে তারপরে রাত্রেবেলা হোটেলে একটু রাত করে ডিনার করব। কিন্তু এখানে আমরা এত পরিমাণে এত রকমের খাবারগুলো খেয়েছি, তো আর ইচ্ছে করলো না রাত্রেবেলা গিয়ে আরও খাবার খাই। তখন এত টায়ার্ড লাগছিল, একদম ঘুমিয়ে গেছি। আর এই যে রাইডটা দেখছেন, এই রাইডটা আমার হাজব্যান্ড করবে বলে ভীষণ জেদাজেদি করছিল, তবে আমার এইসব রাইডে না একটু ভয় লাগে, তো সেই জন্য আমি ওকে করতে দিলাম না। চলুন সামনের দিকে একটু এগিয়ে যাওয়া যাক। দেখুন চারিদিকটা কি সুন্দরভাবে সাজিয়েছে, মনটা না একদম ভরে যাবে। আপনারা যারা গেছেন তারা তো জানেন এই জায়গাটা কত সুন্দর দেখতে লাগে, আর যারা যাননি তারা কিন্তু একবার অতি অবশ্যই দীঘাতে এই ঢেউসাগর জায়গাটি ঘুরে আসবেন। আর এখন তো দীঘাতে জগন্নাথ টেম্পেলও হয়ে গেছে, তো ওই এক কাজে দু কাজ, মানে রথ দেখাও হলো আর কলা বেচাও হলো। চারিধারে তো প্রচুর প্রচুর সুন্দর সুন্দর লাইট দিয়ে ডেকোরেট করেছে। আবার এই জায়গাটাও কিন্তু অনেক রকমের খাবার আছে। এখানে পাউরুটি, ডিম টোস্ট, বাটার টোস্ট, ঘুগনি, তারপরে চাট মশলা, পাপড়ি চাট, ফুচকা, ঘুগনি, আরও আরও অনেক কিছু, যেমন খাবার আমরা খাই আর কি ওই দীঘা বা পুরী সমুদ্রের সাইডে গেলে পরে মাছ জাতীয় কিছু খাবার, ভাজা মাছ, মানে এরকমগুলো পাওয়া যাচ্ছিলো। আর ওই দিকটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সমুদ্রের ঢেউ আসছে। আমরা ওই দিকটাই যাবার চেষ্টা করছি, তো রাস্তাটা না ঠিক মতো বুঝতে পারছিলাম না, অনেক দিন আগে একবার এসেছিলাম তো আর খেয়াল নেই, তো সেই জন্য এই দিক দিয়ে এখন যাব।
বেরোবে কোন দিকে? না তো বর্ষা।
আপনারা কিন্তু ওর মুখটা দেখলেই বুঝতে পারবেন যে মোমোটা কতটা টেস্টি ছিল। অ্যাকচুয়ালি প্রচুর ঝাল ছিল, আর আমি ওকে প্রথমেই বলেছিলাম যে এখান থেকে মোমো খেলেও কিন্তু ঝাল হয়। অ্যাকচুয়ালি ও আগে একবার মোমো খেয়ে নিয়েছে, আবারও মোমো খাবে। ও ভেবেছে যে ওই ঢেউসাগরে যেরকম মোমো হয়, ঝাল ছিল না, এখানেও হয়তো সেরকম। অনেক বললাম কিন্তু কিছুতেই শুনলো না। লাস্টে খেলো, খাওয়ার পর ও একদম চোখ টোখ থেকে জল বেরিয়ে গেছে। প্রথমে তো আমি খেয়াল করিনি, তারপরে কিন্তু ও আর একটা মোমো খাওয়ার পর আর খেতেই পারলো না। তো এবার আমরা তার পরের দিন বাড়ি আসার পালা, এখন বাড়ির জন্য রওনা দিলাম।